আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো হচ্ছে আজকে একটা টপিক নিয়ে আপনাদের সামনে আসছি, যে হচ্ছে অনেক ভাবনা চিন্তা করলাম এই টপিকটা যে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এইটা নিয়ে আমার হচ্ছে একটা ছোট্ট ভিডিও। তো আপনারা যদি একটু ভালো করে দেখেন, ফুলগুলোর দিকে একটু তাকান, আমি টপিকটার কথা একটু পরেই বলতেছি। তো ফুল কার না ভালো লাগে, যার মনের ভিতরে একটা মানুষের জন্য ভালোবাসা নেই বা হচ্ছে এক অনেক মানুষকে কষ্ট দিছে, সেও কিন্তু ফুলকে ভালোবাসে, কারণ ফুল ভালোবাসারই জিনিস। আর আমি তো ফুলকে অনেক বেশি ভালোবাসি, এই জন্যেই আমি রাস্তাঘাটে যেখানে যেখানেই ফুল পাইছি, জাপানের আনাচে কোনাচে, সেখান থেকে আপনাদের জন্য আম, ফুলের একটা ভিডিও নিয়ে হাজির হইছি। আর এইখানে কিছু মেসেজ দেওয়ার আছে, যে হচ্ছে আমি একটু মেসেজ দিব যে জাপানে এত কিছু থাকার পরেও আমার কাছে মনে হইছে কি যেন একটা নাই, কিন্তু সেই জিনিসটা কি সেটাই আপনাদের সাথে আমি বলতে চাচ্ছি। যে হচ্ছে আমার কাছে কেন মনে হইলো যে ওই জিনিসটা নাই, ঠিক আছে, সেই জিনিসটা কি সেই টপিকটা আমি পরে বলতেছি। দেখেন কত সুন্দর ফুল। এই ফুল দেখে যার মন অনেক অনেক বেশি খারাপ তাদের মন অনেক বেশি ভালো হয়ে যাবে। আর একটা জানেন, সবচেয়ে অবাক করা কথা হচ্ছে এই ফুল কিন্তু মার্কেট থেকে, ফুল গাছগুলা মার্কেট থেকে এনে সুন্দর করে যত্ন করছে তারা, তেমন কোনো কিছু না। এগুলা হচ্ছে এই সিজনটা আসলে হচ্ছে অনেক ধরনের ফুল তাদের রাস্তাঘাটে হয়ে থাকে, এত সুন্দর। আর হচ্ছে তা আপনি যতটা না ফুল দেখে মুগ্ধ হবেন, তার চেয়ে বেশি আপনি এই ফুলের স্মেল স্মেলটা শুনে বেশি মুগ্ধ হবেন, কারণ স্মেল এত সুন্দর, ঠিক আছে, যে বলার বাইরে। তো আমি তো ফার্স্টে দেখে পুরোই পাগল হয়ে গেছি ফুল দেখে, তারপর স্মেল দেখে তো পুরা দু ঘন্টা অজ্ঞান ছিলাম। না, এটা একটু বেশি বেশি বললাম, যাই হোক, এমন কোনো কিছুই না, কিন্তু এখানে প্রত্যেকটা ফুলের ঘ্রাণ অনেক সুন্দর এবং দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, আর ভিডিওতে কতটা ভালো করে আমি তুলতে পেরেছি আমি জানি না, কিন্তু আমি দেখে খুব বেশি হচ্ছে এক্সাইটেড হয়ে গেছিলাম যে হচ্ছে কত সুন্দর ফুল, যেগুলো আমরা প্লাস্টিকের ফুল বাংলাদেশে দেখছি, তো ঠিক তেমনই ফুল আমি বাস্তবে দেখতেছি। আর হচ্ছে বিভিন্ন ধরনের। আর একটা হোয়াইট কালার ফুল দেখবেন হচ্ছে যে গাছ একই, কিন্তু হচ্ছে ফুল বিভিন্ন ধরনের হয়, ইয়েলো কালার, হোয়াইট কালার, হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার একটু একটু আপনার হচ্ছে পিঙ্ক পিঙ্ক কালার। তো যাই হোক, অনেক সুন্দর, কারণ জাপান অনেক বেশি সুন্দর কান্ট্রি। এখানে হচ্ছে রাস্তাঘাট অনেক বেশি ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, এবং তারা হচ্ছে যে ঘাস থাকে চারপাশে কোনো ঘাস রাখতে দেয় না, একটু যদি দেখেন আপনারা খেয়াল করে। আর সরিষা ফুলের মতো অনেক সুন্দর ফুল ছিল এখানে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এটা সরিষা ফুল না, এটা হচ্ছে আমি যখন প্রথম থেকে হয় এটাকে আমি একটু খেয়াল করেছি যে হচ্ছে বাঁধাকপির মতো কি যেন একটা থাকে, তো বাঁধাকপির মতো ওইটার ভিতর থেকে এই ফুলটা জন্ম নেয়।
তো আমি জানি না যে এটা কি ফুল, কিন্তু দেখতে বাংলাদেশের পুরোপুরি হচ্ছে সরিষা ফুল। কেউ যদি হুট করে দেখে তাহলে সবাই বুঝবে যে হচ্ছে এটা সরিষা ফুল, কিন্তু এটা সরিষা ফুল না। আর এত সুন্দর ফুলগুলা দেখে আপনাদের মন অনেক বেশি ভালো হয়ে গেছে নিশ্চয়ই। আর আমি সবসময় চাই আপনাদের মন ভালো রাখার জন্যে। যাই হোক, এখন আসি আমার মূল টপিকে, যে হচ্ছে জাপানে এত কিছু থাকার পরেও কি নাই। আপনারা সবাই জেনে থাকবেন যে হচ্ছে জাপান অনেক সুন্দর একটা কান্ট্রি। ইভেন এখানে সব কিছুই অনেক ভালো, সুযোগ সুবিধা সব কিছু অনেক ভালো এবং অনেক সেফ একটা কান্ট্রি। তো হচ্ছে এখানে কি নাই বলেন তো? সবই আছে, তাই না? টাকা পয়সা, গাড়ি বাড়ি, একটা মানুষের বিলাসিতা করার জন্য যা যা প্রয়োজন আপনি এই কান্ট্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই এটা রুলসের মধ্যে একটা, রুলস ছাড়া কোনো কিছুই না। আমরা দূর থেকে অনেক কিছু দেখি যে হচ্ছে বাইরে গেলে তো সব কিছু ফ্রিডম। না, কোনো একটা মানুষ বাইরে থেকে যতটা মনে করে, কিন্তু ভিতরে আস কোনো একটা কান্ট্রিতে আসার পরে বা কোনো একটা কাজ বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভিতরে আসলে কিন্তু এটার একটা রুলস রেগুলেশন থাকে অবশ্যই। তো হচ্ছে এই কান্ট্রি, এই কান্ট্রিও সেম। আপনি হচ্ছে যত যাই করেন, কিন্তু এটা একটা রুলসের মধ্যে, মানে রুলসের মধ্যে সীমাবদ্ধ। তো যেহেতু একটা উন্নত কান্ট্রি। তো এখন আসি আমার মূল টপিকে। মূল টপিকটা বলবো বলবো করতে করতে আর বলা হচ্ছে না। এখন বলেই ফেলি আপনাদের সাথে যে হচ্ছে এই জাপানে কি নাই, সব কিছুই আছে। হ্যাঁ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, আপনি যেভাবে যা চান, আপনি যদি নিজে একটু এফোর্ট দেন সে আপনার কাজের মধ্যে আপনি সব কিছুই পাবেন, সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো হচ্ছে সব কিছু থাকার পরও না আমার কাছে কেন জানি মনে হয় যে হচ্ছে সময় নাই। হ্যাঁ, এটা একটু অদ্ভুত শুনতে লাগলেও এটা একদমই ঠিক কথা বা ঠিক শুনতেছেন আপনারা, যে হচ্ছে এদের কাছে না কেন জানি সময় নাই। তাদের কাছে সময়ের মূল্যটা অনেক বেশি। আর তারা হচ্ছে যেইটুকু তাদের লাইফে সময় আমার মনে হয় মানে সবটুকুই আপনার হচ্ছে কাজে ব্যয় করে। কারণ তাদের সকাল থেকে সন্ধ্যা হয় কাজ দিয়ে, মানে হচ্ছে আপনি বলতে পারেন যে কাজ দিয়ে তাদের দিন শুরু হয় আর কাজ দিয়ে তাদের দিন শেষ হয়। ঠিক আছে, তারা রোবট, যে এরকম একটা রোবট, তো হচ্ছে রোবটের মতো হচ্ছে সারাদিন কাজ করে, তারা একটুও ক্লান্ত হয় না। কেন জানি না আমি, কারণ তাদের হচ্ছে ছোটোবেলা থেকে অভ্যাস। কিন্তু একটা মানুষের সময় তো সবারই মূল্য, কিন্তু আমাদের বাঙালিদের অনেকের মূল্য নাই সময়। মানে অনেক দেখছি আমি যে হচ্ছে তারা সময়ের মূল্য মানে বুঝে না, তারা অনেক আরামপ্রিয়, তো তাদের কাছে কাজ ভালো লাগে না। তো যাই হোক, আমিও কি, আমিও কম না। <laughs> তো আমিও তো বাঙালি। কিন্তু হচ্ছে অনেকেই হয়, এটা বাস্তব কথা। এটা যদি মানতে নাও চায় কেউ, তাহলেও এটা বাস্তব কথা। তারা হচ্ছে কাজ অনেক বেশি ভালোবাসে জাপানিজরা। তো তাদের লাইফটা কাজের মধ্যেই মানে শেষ করে দেয়। হ্যাঁ, তারা বাঙালিদের মতো বিনয়ী না হলেও তারা বিনয়ী। আমরা তো বাঙালিরা অনেক বেশি বিনয়ী, আর রিলেটিভদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে অন্যরকম একটা সময় ব্যয় করি। আর এইখানে আমি যতটুকু দেখলাম যে হচ্ছে আপনার ষাট পঁয়ষট্টি এমন বছরের বুড়ি বুড়ি মহিলাগুলাও হচ্ছে আপনার জব করে, ইভেন সাইকেল চালায় এত দূরে যায়। আর যার এফোর্ট আছে গাড়ির, এখানে অ্যাভেলেবেল গাড়ি সবাই চালায়, তো হচ্ছে তারা গাড়ি চালিয়ে যায়, তাই না? এমন পর্যন্ত আমি দেখেছি। তো তারা আমার মনে হয় না যে তাদের লাইফে নিজেকে কতটুকু সময় দিয়েছে বা ফ্যামিলির সাথে কতটুকু সময় অতিবাহিত করছে, কিন্তু তারা কাজে কাজটাকে এত পরিমাণে ভালোবাসে যে মাঝে মাঝে আমার একটু বিরক্ত লাগে, কারণ আমি তো ভাই বাঙালি, তাই না? কিন্তু এটা না একটা অন্যরকম আমার কাছে অদ্ভুত মনে হয়েছে যে মানুষ তো একদিন দিন শেষে নিজেকেও সময় দেয়। তারা কি কখনোই নিজেকে নিজেকে নিয়ে ভাবছে? হয়তোবা নিজেকে নিয়ে ভাবে, তারা নিজেকে নিয়ে ভাবে বলেই হচ্ছে তাদের জন্য তারা সারাদিন কাজ করে তাদের জন্য কিছু করতে চায়। আমার মনে হয় মাঝে মাঝে এটা। কিন্তু মানুষ এমনও হয়, ওয়াশরুমে, বাথরুমে আপনি পটি করতে যাবেন, সেইখানেও ঘড়ি থাকে। তাদের সময়ের এতটা মূল্য। ভাইরে ভাই, কতক্ষণ যাবৎ রান্না করবে, কতক্ষণ যাবৎ আপনার পটি করবে, সেটাও হচ্ছে তারা সময় ধরে ধরে করে। মানে বোঝা যায় তারা কেমন অদ্ভুত মানুষ। হুম, কিন্তু এটা শুনতে একটু অন্যরকম লাগলেও এটাই বাস্তবতা। কারণ হচ্ছে তারা এতটা কর্মঠ বিধায় হচ্ছে এতটা কাজপ্রিয় মানুষ। এই জন্যই হচ্ছে বিশ্বে দেখবেন সব কান্ট্রির রেকর্ড আছে যে হচ্ছে এই জাপানের মানুষজন বেশি দীর্ঘ আয়ু হয় তাদের। হ্যাঁ ভিউয়ার্স, অনেক বেশি দীর্ঘ আয়ু হয় তাদের। আপনি যদি ইউটিউব সার্চ করেন, গুগল সার্চ করেন, ওইখানেও আপনি দেখবেন যে হচ্ছে এরা হচ্ছে অনেক দিন বাঁচে, ঠিক আছে? কারণ তারা নিজের সাথে এবং তাদের কাজ নিয়ে ব্যস্ততা, তারা স্ট্রাগল করে, ইভেন অনেক বেশি হার্ড কাজ করে, তাদের ফিট থাকে, তাদের বডিটা ফিট রাখে, ঠিক আছে? আর তারা অনেক স্বাস্থ্যকর খাবার খায়, যেটা তাদের কাছে মনে হয়। আর আমরা তো হচ্ছে অনেক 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 ভাত খাই, মোটি হই, যাই হোক। কিন্তু বাঙালি মাছ ভাত ছাড়া হয়ই না, যতই চাইনিজ খান। আমি তো এখানে আসলে আমি যদি হচ্ছে দুপুরে চাইনিজ টাইনিজ খাই বা হচ্ছে এদের কোনো ওভেন তো খাই, অবশ্যই হালাল, নটস হারাম। তো হচ্ছে আমি বাঙালি ভাই, আমি যত কিছুই খেয়ে আসি রাতে আমার মাছ ভাত লাগবেই। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।